আখিরি তামান্না, শেষ তামান্না ছিল কি? ওমর রাদিয়াল্লাহু তাআলার শেষ আদেশ ছিল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ওসিয়ত ছিল কি? ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহররম, 10ই মুহররম কারবালার দিন তিনি যেদিন শাহাদাত বরণ করছেন, কসম আল্লাহর, শেষ ওনার 71 জন আহলে বাইত যখন শহীদ হয়ে গেছে, উনি একা ময়দানে একা দাঁড়াইয়া লাস্ট যুদ্ধকালীন জোহরের ওয়াক্ত হয়েছে, তখন উনি ওই পাশে দুশ্মনদেরকে বলছে, আমার এই জোহরের নামাজ আদায় করতে দাও, এরপরে আবার যুদ্ধ। তো সীমার জিল জৌশান, সীমার যারে আপনারা শুনছেন নাম, সে বলছে ওই পাশ থেকে, হুসাইন তোমার এই জোহরের নামাজ পড়তে দেয়া হবে না, তার আগেই তোমার গর্দান তোমার দেহ থেকে আলাদা করে ফেলা হবে। কসম আল্লাহ, ইমাম হুসাইন সাথে সাথে বলছে, সীমার তোর যা মন চায় তুই তাই কর, আমি নিয়ত বাঁধলাম। আল্লাহু আকবার। রক্ত মাখা ময়দানে ইমামে হুসাইন আগে নামাজ আদায়। এজন্য কারবালার স্মরণে আপনি খাইবেন খিচুড়ি, কথা বুঝেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরতে খুবাইব ইবনে আদি, ওনাকে মক্কার কুরাইশরা যুদ্ধে বন্দী করছে। বন্দী করার পরে মক্কার কুরাইশরা সিদ্ধান্ত নিছে ওনাকে ফাঁসিতে ঝুলাবে। এই ফাঁসিতে ঝুলানোর জন্য খেজুরের গাছে বান দিছে ওনারে। বান দিয়া মক্কার ছেলেরা বর্ষা দিয়া ওনারে সারা শরীর চালনির মতো ছিদ্র ছিদ্র করে ঘাই করে ফেলছে। সারা শরীর থেকে টপ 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 করে রক্ত পড়ছে। উনি এরকম ঘাড় ফেলাইয়া রাখছে তানঈম নামক জায়গায়। তানঈম মানে এখানে কেউ হজে গেছিলেন? কেউ আছেন? হজ উমরায় যান নাই কেউ আপনারা এখানে? ওইখানে মসজিদে আয়েশা আছে একটা, যেখান থেকে কি বাঁধে আবার এহরাম, এই আয়েশা মসজিদ যেখানে এর পাশে ওনারে ফাঁসি দিছে ওইখানে তানঈম। তো এই অবস্থায় ওনার ঘাড় ফেলায় দিছে, রক্তে পড়তেছে। এই সময় মক্কার কুরাইশ আবু সুফিয়ান তখন বলছে, খুবাইব এখন তোমাকে রশি টান দেওয়া হবে ফাঁসির, এর আগে লাস্ট মৃত্যুর পূর্বে শেষ কোনো তামান্না আছে কিনা? ফাঁসির আসামিকে শেষ ইচ্ছা পূরণের কি দেওয়া হয়? সুযোগ দেওয়া হয়। ওনাকে বলছে তোমার শেষ ইচ্ছা কি? খোদার কসম কিতাবে আছে, আমরা নিজে পড়ছি আরবি কিতাবে। উনি বলছে আমার শেষ তামান্না 2 রাকাত নামাজ, আমারে আরেকবার সুযোগ দাও, আমি 2 রাকাত নামাজ আদায়। তা আবার রশি খুলে দিছে। উনি এই রক্ত মাখা শরীর নিয়ে 2 রাকাত নামাজ পড়ে সালাম ফিরাইয়া আল্লাহকে বলছে হাত তুলে, যে আল্লাহ ফালাস্তু বালি হিনা উকতালু মুসলিমান, আল্লাহ আমার আর কোনো পরোয়া নাই, আমি আপনার আনুগত্য নিয়েই মরছি, এবার আর কোনো পরোয়া। এরপরেই ওনাকে ফাঁসিতে ঝুলেছে। আখিরি তামান্না, শেষ তামান্না ছিল কি? নামাজ। ওমর রাদিয়াল্লাহু তাআলার শেষ আদেশ ছিল কি? নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ওসিয়ত ছিল কি? ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহররম, 10ই মুহররম কারবালার দিন তিনি যেদিন শাহাদাত বরণ করছেন, কসম আল্লাহর, শেষ ওনার 71 জন আহলে বাইত যখন শহীদ হয়ে গেছে, উনি একা ময়দানে একা দাঁড়াইয়া লাস্ট যুদ্ধকালীন জোহরের ওয়াক্ত হয়েছে, তখন উনি ওই পাশে দুশ্মনদেরকে বলছে আমার এই জোহরের নামাজ আদায় করতে দাও, এরপরে আবার যুদ্ধ। তো সীমার জিল জাউশান, সীমার যারে আপনারা শুনছেন নাম, সে বলছে ওই পাশ থেকে, হুসাইন তোমার এই জোহরের নামাজ পড়তে দেয়া হবে না, তার আগেই তোমার গর্দান তোমার দেহ থেকে আলাদা করে ফেলা হবে। কসম আল্লাহ, ইমাম হুসাইন সাথে সাথে বলছে, সীমার তোর যা মন চায় তুই তাই কর, আমি নিয়ত বাঁধলাম। আল্লাহু আকবার। রক্ত মাখা ময়দানে ইমামে হুসাইন আগে নামাজ আদায়। এজন্য কারবালার স্মরণে আপনি খাবেন খিচুড়ি, কথা বুঝেন খিচুড়ি না। মহরমের এই পবিত্র মাসে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল রোজা রাখা। কি রাখা? এই জন্য এই মঙ্গলবার বুধবার মহরমের এই দুইটা রোজা সবাই রাখার চেষ্টা করবেন। মা বোনদেরকে বলবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার রোজা, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা। নবীজি বলেন, আমি আশা করি মহরমের এই 10 তারিখের রোজা পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবে, এক বছরের গুনাহ। এই জন্য এই মঙ্গল বুধবার হলো 9 মহরম, 10ই মহরম, রোজা রাখার ফিকির করবেন। কালকে সোমবার, তারপর দিন কালকে রাত্রে দিবাগত রাতে সেহরি খাবেন, মঙ্গলবার রোজা রাখবেন, মঙ্গলবারে আবার সেহরি খাবেন, বুধবারে কি রাখবেন? মা বোনদেরকে বলবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল করেন। যুবক ভাই অনেক বসছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার নওজোয়ান বন্ধুরা সবাই মিলে নিয়ত করো ভাইয়া, কেন নামাজ পড়বা না ভাইয়া? এই জিন্দিগি নষ্ট করে দেওয়ার কোনো অর্থ নেই। আজকে সমাজের অবস্থা হলো, বাপ ছেলেরা বলি আমি, কেউ কারো দিকে নজর নাই, কারো সবাই আলাদা আলাদা হয়ে গেছে। বাপ মা আত্মীয় স্বজন কারো হাতে সময় নেই, কারো হাতে সময়, সবাই সবার মতো।
মাঝ বয়সী মুরব্বী তারা তাগো সমবয়সীর লগে সাদোয়ানে আড্ডা দেয়, মহিলারা মহিলাদের সমবয়সীগর লগে টেলিভিশন কিংবা সাজগোজ কিংবা মার্কেটে করে, আর ছেলেরা ছেলেদের বয়সীগর লগে করে, মেয়েরা মেয়েদের বয়সীগর লগে আড্ডা। খালাস, সবাই আলাদা আলাদা, সবাই আলাদা, সবাই আলাদা, কেউ কারো প্রতি নজর দেওয়ার সময় নাই। কিন্তু এরপরও নিজেকে নষ্ট করার সুযোগ নাই। হাসরের ময়দানে এ কথা বললে হবে না যে আমার আব্বা মা আমার দিকে খেয়াল করে নাই। আমি বললাম কেমন প্রমাণ কি? প্রমাণ কোরআন থেকে বলছি। এক নম্বরে হযরতে আসিয়া, উনি প্রমাণ করছে আমার স্বামী ছিল সবচেয়ে বড় কাফের ফেরাউন, আমি তারপরও ঈমান ছাড়ি নাই। আচ্ছা, হযরত নূহ আলাইহিস সালাম উনি প্রমাণ করছেন ওনার স্ত্রী ছিল শেষ দিন পর্যন্ত কাফের, কিন্তু আমি স্বামী স্ত্রীর কারণে ঈমান ছাড়ি নাই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন ছেলে, উনি প্রমাণ করছেন আমার আব্বা মা ছিল শ্রেষ্ঠ কাফের, সাংঘাতিক কাফের, মূর্তি পূজক, মূর্তির ব্যবসায়ী, মূর্তি বেচুন্নাওয়ালা, কিন্তু আমি সন্তান এরপরও মূর্তি পূজক মা বাবার ঘরে থাইকাও ঈমান ছাড়ি নাই। কথা বুঝছেন কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রমাণ করছেন আমার চাচা, আমার খানদানের অধিকাংশ কাফের মুশরিক হওয়ার পরেও আমি এক সেকেন্ডের জন্য আল্লাহকে ছাড়ি নাই। আপনি কি বলবেন? এজন্য ছেলেদেরকে বললাম, ভাইয়া নিজের ফিকির রাখো, কমপক্ষে নিজের ভালো বোঝো, নিজের ভালো বোঝো, নিজের ভালো, নিজের ভালো, নিজের ভালো, নিজেরে নষ্ট করে দিও না। শুধু নারী ছবি, অশ্লীল দৃশ্য, এক নারীর জন্য আমরা পৃথিবীতে আসি নাই যে 24 ঘন্টা মোবাইলে শুধু অশ্লীল ছবি, নাচ গান, নর্তকী বেড়ি লইয়া পড়ে থাকতে হইব না। বেড়ি শুধু জীবন না। পৃথিবীতে আসার অর্থ শুধু লজ্জাস্থানের এই একটু চাহিদা পূরণের জন্য আমি পৃথিবীতে আসি নাই, শুধু এই একটা কামের জন্য আমি আসি নাই পৃথিবীতে। আমি খোলামেলা বললাম। এই জন্য দয়া করে ছেলেরা নষ্ট হইও না বাপ। সমবয়সী বন্ধু নষ্ট করে দেয় বেশি, গড়ে দেয় কম। সমবয়সী এক হমান্য পোলাপায় নষ্ট করে বেশি, গড়ে দেয় কম, আগায়া দেয় না, পিছায়া দেয়। নেক কাজের উৎসাহিত করে না, গুনার কাজে উৎসাহিত করে। তোমার মোবাইলে এমবি নাই, হেতের মোবাইল দিয়ে তোমার বেড়ি দেখাইব। বুঝো না কথা? হ্যাঁ হ্যাঁ, তোমার তো টাকা নাই, ওইতে নিব, ওইতে নিব। তুমি চেনো না জুয়ার আড্ডা, হে দেখাই দিব। তুমি চেনো না নারীর আড্ডা, ওই সাতের দুষ্ট শয়তান ইবলিস বন্ধু, ওইটা দেখাই দিব।
এজন্য দয়া করে আজকে আপনারা যারা আসছেন মুরব্বী, আপনাদেরকেও বললাম, আপনারা দয়া করে নিজের স্ত্রী সন্তানের জন্য হারাম রোজগার করে গুনার পরিবেশ তৈরি করে দিয়ে আখেরাত নিরাপদ পাবেন না। ঘরে টেলিভিশন, নাটক, সিনেমা, নাচ গান, সবার হাতে হাতে বড় মোবাইল, যার যে সারা দিন রাত মোবাইল টিপতেছে, আর কেউ নামাজ পড়ে না। এই অবস্থায় সুদের টাকা, কিস্তির টাকা দিয়া রেডি করে ঘর দুয়ার করে, আল্লাহর কসম আপনি কবরে গেলে মনে রাখেন বাপ কষ্ট পাইবেন, কষ্ট পাইবেন। পরে মনে করেন আপনি দুইটা গরু জবাই করে দিয়া গেরাম খাবাইলে আপনারে গরুর কান্দে করে বেহেশতে দিয়ে দিব। জি না, এত রঙে দোয়ান বাহিকা না, এত রং না বিষয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। গুনাহ থেকে ফিরেন, হারাম থেকে ফিরেন, ঘরে কথা বলেন, স্ত্রী সন্তানকে নিয়ে বসেন, বসে বলেন, বিবিরে বলেন, ছেলেকে বলেন, মেয়েকে বলেন যে চলো নামাজ পড়ি, আল্লাহকে রাজি করি, চলো গুনাহ ছেড়ে দেই। দেখবেন একবার, দুইবার, 10 বার বললে কিছুটা হলেও পরিবর্তন হবে। মোমেন হতাশ হয় না। মোমেন কি হয় না? আপনি যদি বলেন যে না সম্ভব না, আর হবে না, তাহলে কুফুরি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। মোমেনের জন্য হতাশা কুফুরি, হতাশ হওয়া যাবে না, চেষ্টা করতে হবে। কেউ যদি চেষ্টা করতে থাকে মৃত্যু পর্যন্ত অন্তর দিয়া আন্তরিকতার সাথে, আল্লাহ চাইলে মাফ করে দিবে। কিন্তু কোনো পাত্তাই দিলাম না, খামখেয়ালি করলাম, তাইলে হবে কেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাওলাই করিম, আপনি মাফ করে দেন।
তাবারকের ব্যবস্থা আছে।
মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, পেছনের জিন্দিগির গুনাহ মাফ করে দেন, সামনের জীবন সুন্দর করে দেন। আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহব্বতওয়ালা দিল বানিয়ে দেন। আল্লাহ জীবনটা কাজে লাগাবার তৌফিক দান করেন, ঈমান আমলের দৌলত দান করেন, তাকওয়ার জিন্দিগি দান করেন। এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। এই মসজিদখানা কবুল করে নেন। মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন, মুসল্লি কমিটি, এলাকাবাসী সকলকে মাফ করে দেন, উত্তম বিনিময় দান করেন। আল্লাহ এলাকার প্রতিটা মুসলমানকে দ্বীন ও ঈমানের বুঝ দান করেন। আমার বাবা, চাচা, দাদা, মুরব্বীদেরকে আল্লাহ আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনার আড্ডা থেকে ফিরবার তৌফিক দান করেন। মুসলমানের এই নওজোয়ান যুবক ছেলেগুলোকে আল্লাহ বদলে দেন। আল্লাহ এদের চেহারা বদলে দেন, আখলাক বদলে দেন। আল্লাহ এদেরকে নামাজি বানিয়ে দেন, সেজদাওয়ালা বানিয়ে দেন। আপনি চাইলেই সব হবে মাওলা, আপনার দয়া হলেই হবে মাওলা। আপনি রহম করেন, দয়া করেন। হাজারো মানুষকে আপনি বদলে দিয়েছেন, আল্লাহ আপনি এই ছেলেগুলোকেও বদলে দেন। পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা ইজ্জত আবরুর মর্যাদা বুঝবার তৌফিক দান করেন।